ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না, অর্থাৎ ঠাকুরের নাম জপ অবশ্যই করবেন। আর ভিডিও শুরু করার আগে সমস্ত ভিউয়ার, সমস্ত সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে thank you so much, love you all. আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের জন্য অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা রইল। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের জীবনে যা কিছু সমস্যা আছে সব সমাধান হয়ে যাক। আমি একটা রিকোয়েস্ট সবাইকে করব, যে মানুষ তোমাকে পেন দিয়েছে, মানে আমার যে সমস্ত ভিউয়ার্স আছে তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে মানুষ কন্টিনিউয়াস আপনাদেরকে পেন দিচ্ছে, আপনারা যেহেতু আমার একটা পরিবার, আমার একটা ফ্যামিলি, তো মা কালীর আশীর্বাদ আমার ভিডিও মানে চ্যানেলে আছে, সেটা আপনারা অনেকেই জানেন, মা বাবা দুজনেই আশীর্বাদ রেখেছেন। তো সেখানে আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, অবশ্যই আপনার সঙ্গে যদি আপনাকে যদি কেউ কাঁদিয়ে থাকে, আপনি কারোর জন্য কষ্ট পাচ্ছেন, তো আপনাকে বারবার একটা কথা বলবো, ফার্স্ট অফ অল কট কাটিং করতে কেউ ভুলবেন না। কট কাটিং অবশ্যই করবেন, ভীষণ পজিটিভ কাজ দেয়। আমার সমস্ত ভিউয়ার্সকে বলার রইল, যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন, কট কাটিং অবশ্যই করবেন। কট কাটিং করার মানে এটা নয় যে সে মানুষটার থেকে দূরে সরে যাওয়া। কট কাটিং করার মানে হচ্ছে সেই ব্যক্তির থেকে কোনো নেগেটিভ এনার্জি যেন আপনার দিকে না আসে, যার কারণে দেখা যাবে যে ব্যক্তি আপনার দিকে নেগেটিভ পাঠাচ্ছে সে ভালো আছে, আপনি খারাপ আছেন। তো এরকম মানে কারোর সঙ্গে অশান্তি হয়েছে, কারোর জন্য আপনার চোখের জল পড়েছে, সেই সমস্ত ব্যক্তি কে আপনার থেকে আপনি দূরে করতে পারেন, ঠিক আছে? সেটা কট কাটিংয়ের মাধ্যমে করবেন, তো এটা মনে রাখবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলি, জয়মাকালী ট্যারট পরিবারের সঙ্গে আপনি যুক্ত হয়ে যান, পজিটিভ এখান থেকে আপনার হবেই। আর আমার চ্যানেলে পজিটিভ ভাইব্রেশন পেতে হলে আপনাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ হচ্ছে সাবস্ক্রাইব করে রাখলে আমি আপনাদের এনার্জি ট্যাপ করতে পারবো, এখানে মেসেজ আসবে আপনাদের জন্য এবং এখান থেকে কিছু না কিছু আপনি পাবেন। আর টাইমলেস ভিডিও, কোনো সময় ধরা বাঁধা নেই, তাই আমি কোনো টাইম ফিক্সডও করি না, যখন যার কাছে পৌঁছাবে সেটা তার জন্য কাজ করবে বা অ্যাপ্রুভেল হবে তার জন্য। তো চলুন, আপনি যদি 2 বছর পরও দেখেন, 2 মাস পরও পর দেখেন, ভিডিও ছাড়া 10 দিন পরও দেখেন, সেটা আপনার জন্য কাজ করবে। আপনি মানে টাইমে টাইমে আপনাকে দেখতে হবে না, তাহলে আমি টাইম মেনশন করে দিতাম যে এই মাসের জন্য, এই তারিখের জন্য, ঠিক আছে? তো <clears throat> এটা করবেন। আর অবশ্যই যারা নতুন আছেন তাদেরকে বলবো পজিটিভ ইন্টেনশানে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হন, আপনার জীবনের অনেক খারাপ জিনিস সরে যাবে মা বাবার আশীর্বাদেতে। তো আমার ভোলেনাথ, আমার মা দুর্গা, কালী বলুন, বজরংবলী বলুন, আর কৃষ্ণ বলুন বা মহাকালের কথা বলুন, তো আপনাদের আশীর্বাদ থাকবেই। এটা 2025 তো এখানে বজরংবলীর যেহেতু 9 নাম্বার, বজরংবলীর নাম নিয়ে আপনি যে কোনো কাজ শুরু করতে পারেন, সেটা আপনার জন্য ফ্রুটফুল রেজাল্ট দেবে। তো চলুন আজকের স্টার্ট করা যাক। আজকে স্টার্ট করার আগে আমি আপনাদের অরা ক্লিনজ করব। যদি কোনো নেগেটিভ এনার্জি আপনাদের সঙ্গে অ্যাটাচ হওয়ার চেষ্টা করে তো সেটা ক্লিনজ হয়ে যাচ্ছে। হে মা কালী, হে মা কাল, হে বজরংবলী, আমার সমস্ত ভিউয়ার্সদের যা নেগেটিভিটি আছে দূরে সরিয়ে দাও। ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কৃষ্ণায় নমঃ। সমস্ত নেগেটিভিটি আমার ভিউয়ার্সদের থেকে দূরে সরে যাচ্ছে। Sender back to sender immediately, যেখান থেকে এসেছিলো সেখানে ব্যাকফায়ার হচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকে যার জন্য ডাউনলোড আসছে, ফার্স্ট অফ অল বলে রাখি বাস্তু নিয়ে আমি একটা এখন যার সঙ্গে আসবে সেই নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন, সব জোর করে নেবেন না। দেখুন কার ঘরেতে আছে। আপনার বাড়িতে পশ্চিম দিকে একটা আয়না রাখা আছে, আপনি মিলিয়ে দেখুন, পশ্চিম দিকে একটা আয়না রাখা আছে এবং সেই আয়নাটা এমনভাবে রাখা আছে যেটা পূর্ব দিক রিফ্লেক্ট করছে, পশ্চিম দিক থেকে পূর্ব দিক দেখা যাচ্ছে। কারোর জন্য চ্যানেলিং মেসেজ এটা। পূর্ব দিক মানে পশ্চিমে আয়নাটা রাখা আছে, এখান থেকে এই পূর্ব দিকে ছবিটা দেখা যাচ্ছে। এবং আপনার বাড়ির ঠিক মিডিলে একটা চৌকি, ভারী কোনো জিনিস রাখা আছে, জানি না কার সঙ্গে আছে। তো আপনার যদি এই অবস্থা থাকে তাহলে যে জিনিসটা আপনার সঙ্গে হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যা কাজ করছেন তার ফ্রুটফুল রেজাল্ট আপনি পাচ্ছেন না। অর্থাৎ আপনি যে কাজ করছেন সেই কাজের যতটা প্রাপ্তি আপনার দরকার ততটা প্রাপ্তি আপনার হচ্ছে না। আপনি 100 টাকার কাজ করলে 20 টাকা পাচ্ছেন, 80 টাকা পাচ্ছেন না। অর্থাৎ আমি এটা জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এরকমই কিছু জিনিস হচ্ছে যে যতটা পরিশ্রম আপনি করছেন ততটা কিন্তু ফল আপনি পাচ্ছেন না। কোথাও না কোথাও আপনার পশ্চিম দিকের দেওয়ালেতে কিন্তু কোনো মিরর বা কোনো কাঁচ আছে যেটা পূর্ব দিকের ছবিটা পড়ছে। এবার দেখুন এই মতো অবস্থায় যেটা হয়ে আছে এটাকে বাস্তু প্রবলেম বলে। বাস্তু প্রবলেম যদি হয়ে থাকে তাহলে আপনি যত মাথা ঠুকে ফেলেন না কেন আপনার জন্য কিন্তু পজিটিভ কিছু হবে না। দ্বিতীয় জিনিস আপনার জন্য আসছে, ওই পশ্চিম দিকে যে মিরার যে আয়না আপনার জন্য মানে যেটা আপনি রেখেছেন ওখান থেকে কিন্তু কোনো নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে এফেক্ট করছে। এবং আপনাদের উপরে যদি কোনো রকম ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু কিছু করা থাকে তাহলে সেটাও কিন্তু ওই আয়নার মারফত আসছে। পারলে আয়নাটাকে সরিয়ে দিন। আর যদি মনে হয় যে বাস্তুতে কোনো প্রবলেম আছে, বাস্তু করানোর দরকার আছে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার নাম্বার 8918960286। তো আমার যদি যাওয়ার আয়ত্তের মধ্যে হয় আমি অবশ্যই ভিজিট করি, কিন্তু যদি অনেক দূরে হয় তো আমি ভিডিওর মাধ্যমে এটাকে ক্লিয়ার করার চেষ্টা করি। তো আপনারা দেখুন কার সঙ্গে এটা আসছে। আজকে চ্যানেলিং মেসেজ হচ্ছে এটা। চলুন আজকে আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য আর কি মেসেজ আছে দেখে নেব।
চলুন, হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সের জন্য মেসেজ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ডেথ কার্ড আসছে, ডেথ মানে ডেথ কার্ড আসছে, মানে এটা বলে রাখি, প্রথম মেসেজ আপনার জন্য যেটা আসছে, যদি বাড়িতে কেউ অসুস্থ থাকে, খুব খারাপভাবে সে পড়ে আছে, তাহলে তার কেয়ার নিন, তার যত্ন নিন, বিপদ হতে পারে। ফার্স্ট। সেকেন্ড মেসেজ হচ্ছে আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসছে, বড় পরিবর্তন আসছে। কোথাও না কোথাও আপনার আজ্ঞাচক্র ব্লক ছিল, আপনার থার্ড আই ব্লক ছিল, যেটাকে আমরা সিক্স চাকরা বলি, আজ্ঞাচক্র বলি, থার্ড আই বলি, সেটা ব্লক ছিল, সেই ব্লকেজটা কিন্তু খুলছে। তাই আপনার কাছে কিছু সত্যি ট্রুথ ওপেনিং হবে। যদি কোনো ব্যক্তির সঙ্গে আপনার খারাপ কিছু সম্পর্ক ছিল বা যাকে আপনি শত্রু ভাবছিলেন, কাছের কোনো ব্যক্তিকে, সে কিন্তু আপনার শত্রু নয়, শত্রু অন্য কেউ, এটা আপনি বুঝতে পারবেন খুব তাড়াতাড়ি। ইয়েস, প্রিন্স অফ ওয়ান্ড, আপনাকে বলা হচ্ছে হড়বড় করে কোনো কাজ আপনি করবেন না, কোনো সিদ্ধান্ত, কোনো ডিসিশন নেওয়ার আগে হড়বড় করবেন না, খুব ভেবেচিন্তে আপনি সিদ্ধান্ত নেবেন যে কোনো কাজের ক্ষেত্রে। এস অফ সোর্ড, এস অফ সোর্ড আপনাকে যেটা দিচ্ছে মেসেজ, রুট চক্র আপনার, মূলাধার চক্র আপনার মজবুত হচ্ছে। দেখবেন হঠাৎ করে আপনার মধ্যে যে জিনিসটা মানে ট্রান্সফার হচ্ছে, এতদিন যদি আপনি কোনো কিছুর ভয়ে ভয়ে থাকতেন, যার সঙ্গে আসবেন সে নেবেন, বাকিটা অন্যের জন্য ছাড়বেন, বারবার বলে দিই, জেনারেল রিডিং সবার জন্য একই হবে এরকম কোনো ব্যাপার নেই। তো যদি দেখেন আপনি ভয়ে ভয়ে ছিলেন, হঠাৎ করে দেখবেন সেই ভয়টা সপ্তাহখানেকের মধ্যে কেটে যাচ্ছে। তার কারণ হচ্ছে কোথাও না কোথাও আপনার রুট চক্র মজবুত হচ্ছে। রুট চক্র মানে মূলাধার চক্র আপনার অ্যাক্টিভেট হচ্ছে। হয় আপনি মূলাধার চক্রের কোনো মেডিটেশন করেছেন, লাল ধরনের কোনো জিনিস ইউজ করেছেন, বা আপনি চক্র হিলিং করেছেন, তো আপনার মূলাধার চক্র অ্যাক্টিভেট হচ্ছে। আর মূলাধার চক্র যখনই অ্যাক্টিভেট হয়ে যাবে, ভয় যখন আপনার চলে যাবেন যে কোনো বিষয়েতে, তাহলে আপনি দেখবেন আপনি তত তাড়াতাড়ি আপনার বাকি চক্রগুলোও অ্যাক্টিভেট হতে শুরু করে দিয়েছে, পজিটিভ ওয়েতে কাজ করবে, পজিটিভ হয়ে যাবে। কারণ মূলাধার চক্র মেন, আমরা বলি কি, গাছের গোড়ায় যদি ঘুম ধরে যায় তাহলে পুরো গাছটা নষ্ট হয়ে যায়। গাছের গোড়া যদি মজবুত থাকে, একটা যদি গাছ ডালপালায় কিছু প্রবলেম হয় সেটাকে ঠিক করে নিয়ে গাছটাকে বাঁচিয়ে দেওয়া যায়। কিন্তু মূলাধার চক্র যার ইনব্যালেন্স হয়ে যায় তার কি হবে, ভিতটাই নড়ে যাবে, সে প্রত্যেকটা জিনিসে ভয় পাবে, কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, সে ছটফট করবে। তো আপনাকে বলা হচ্ছে আপনার মূলাধার চক্র অ্যাক্টিভেট হচ্ছে, যার জন্য মেসেজ আসছে, জানি না, দেখবেন হঠাৎ করে আপনার মনে হতে পারে যে আপনার সাহস বেড়ে গেছে। ইয়েস, দেখুন কিং অফ ওয়ান্ড, কোথাও না কোথাও আপনার যে মানে যেটা হবে, আপনি একটা পাওয়ারফুল জায়গায় পাবেন, কোথাও নিজেকে পাওয়ারফুল মনে হবে, এই ধরনের জিনিস কিন্তু আপনার সঙ্গে হতে পারে।
আর কিছু মেসেজ আছে। এইট অফ সোর্ডের ঊর্জা। আপনাকে বলা হচ্ছে যে দেখুন, কোনো ব্যক্তি, কোনো মানুষ, আপনার মনও হতে পারে, আপনার মনের ভুলও হতে পারে, যে আপনি যদি কন্টিনিউয়াস ভাবেন আপনি বাঁধা, আপনি বাঁধা, তো সেটা থেকে বেরান। আপনাকে বলা হচ্ছে আপনি বাঁধা নন, একটুখানি চোখ খুলে দেখুন, একটুখানি পজিটিভ চিন্তা করুন, আপনি বাঁধা নন। আর যদি এটা বারবার মনে হয় হ্যাঁ আমি বাঁধা, আমার দ্বারায় হবে না, আমি আর পাচ্ছি না, এরম যদি কিছু হয়ে থাকে, তাহলে আপনার জন্য মেসেজ একদম স্ট্রংলি আসছে, কেউ আপনাকে বাঁধার চেষ্টা করছে, কেউ আপনার এখানে আছে এইট অফ সোর্ড, কেউ আপনার সোলকে বাঁধার চেষ্টা করেছে, আপনার আত্মাকে কেউ বাঁধার চেষ্টা করেছে, কেউ নিজের মতো চালানোর জন্য আপনার আত্মাকে বাঁধার চেষ্টা করেছে, যে কোনো কারণবশত সেটার পরিবর্তন হচ্ছে। আপনারা ভয় পাবেন না, সেটা পরিবর্তন হচ্ছে। আপনার সঙ্গে যে খারাপ জিনিসটা হয়েছিল সেটা ব্যাকফায়ার হচ্ছে, সেটা ব্যাকফায়ার হচ্ছে, 100% ব্যাকফায়ার হচ্ছে, যেখান থেকে এসেছিলো সেখানে ফিরে যাচ্ছে। তো আপনার সোলকে যে বাঁধার চেষ্টা করেছিল, কেউ না কেউ আপনার সোলকে বাঁধার চেষ্টা করেছিল, কারণ কোথাও না কোথাও আপনি পাওয়ারফুল জায়গায় ছিলেন, আপনি মনের দিক থেকে, কাজের দিক থেকে, শারীরিকভাবে আপনি স্ট্রং ছিলেন, কিন্তু হঠাৎ করে দেখা গেছে যে কিছু মান্থ, 8 মাস, কারো কারো মেসেজ আসছে 1 মাস আগে থেকে, কারো মেসেজ আসছে 8 মাস আগে থেকে, কারো মেসেজ আসছে 1 সপ্তাহ আগে থেকে, আপনি হঠাৎ করে দুর্বল হয়ে পড়ছেন। তো এখানে দুর্বল হওয়ার কারণ হচ্ছে কেউ আপনার সোলকে, কেউ আপনার আত্মাকে বাঁধার চেষ্টা করেছে। আপনি কিন্তু সতর্ক হয়ে যান। যদি এই ধরনের কিছু হয়ে যায়, যদি আপনি নিজে থেকে না পারেন, অবশ্যই কারো কাছে যান। যদি মনে হয় আমাকে ট্রাস্ট আছে, আমার সঙ্গে যোগাযোগ করুন, কিন্তু কোথাও আপনার সোলকে বাঁধার চেষ্টা হয়েছে। ইয়েস, the star কেন বেঁধেছে জানেন? বাঁধার কারণ হচ্ছে আপনি একজন স্টারসিড হতে পারেন, আপনি খুব বিউটিফুল লেডি হতে পারেন, আপনাকে জেলাসির কারণে এই সমস্ত কিছু করা হয়েছে, হিংসা করে আপনার উপরে এই সমস্ত কিছু করা হয়েছে। কারণ এখানে স্টার কার্ড মানে আপনি মানে ভগবানের আশীর্বাদ আপনার উপরে আছে, আপনি গুণবতী বা জেন্ডার হিসাবে দেখে নেবেন, অর্থাৎ আপনি পুরুষ হলে আপনি অবশ্যই হ্যান্ডসাম, আপনার মধ্যে সেই গুণ আছে। আপনি মহিলা হলে, কার্ড মহিলা বলে শুধু মহিলাদের নয়, তো আপনি যদি পুরুষ হন তাহলে 100% আপনি জেনে রাখুন যে আপনি হ্যান্ডসাম। কোথাও না কোথাও সেটাকে দেখে বা আপনার হঠাৎ করে পরিবর্তন, আপনার হঠাৎ করে উন্নতি, আপনার জীবনে হঠাৎ করে স্টার কিছু পেয়ে যাওয়া, আপনার লাইফে এমন কিছু ঘটে গেছে, এমন কিছু হয়েছে, হঠাৎ করে আপনার লাইফ চেঞ্জ হয়ে গেছে। তো আপনি যেখান থেকে উঠেছেন, ঠিক আছে, অর্থাৎ আপনার যে সমস্ত বন্ধুবান্ধব, যে সমস্ত ফ্যামিলি মেম্বার ছিল যারা আপনাকে সহ্য করতে পারতো না, যারা আপনার সর্বদা আপনাকে খারাপ জায়গাতেই দেখেছে, অর্থাৎ খারাপ জায়গাতে দেখেছে মিনিংস হচ্ছে মানে আপনি ডাউনে থাকুন, এটা করে এসছে, আপনি ডাউনে থাকুন। তো তারা কিন্তু আপনাকে ইভিল I পাঠিয়েছে, তারা আপনাকে বাঁধার চেষ্টা করছে, তাদের মধ্যে থেকে কেউ আছে 100% আমি দেখতে পাচ্ছি। বলতে না চাইলেও বেরোচ্ছে, এমন কোনো মহিলা, এমন কোনো পুরুষ যে কিনা হতে পারে কোনো হায়ার লেভেলে আছে, কোনো সরকারি পজিশানে আছে, কোনো পার্টি পলিটিক্সের মানে পজিশানে আছে, তার দ্বারা কিন্তু কিছু গণ্ডগোল হয়েছে 100%। ইয়েস, প্রিন্স অফ কয়েন্স, এখানে আপনার স্টেবিলিটি, আপনার সমস্ত কিছু, আপনার ভালোবাসা, আপনার সম্পর্ক যদি নষ্ট হয়েছিল সেটা কিন্তু ঠিক জায়গায় আসছে, 100% আপনার জন্য ঠিক জায়গাতে আসছে। The moon energy. আচ্ছা, এখানে একটা মেসেজ আছে আপনাদের জন্য, মাদার ফিগার কোনো লেডি, মা, ঠিক আছে, মাদার ফিগার কোনো লেডি যার দুটো সাইড আছে, আপনার কাছে হয়তো ভীষণ পজিটিভ দেখায়, আপনার বাইরে কিন্তু সে নেগেটিভ কিছু কাজ করছে 100%, ঠিক আছে। আপনি আপনার এখানে মেসেজ আসছে, আপনি আপনার পার্টনারের মধ্যে বা আপনি আপনার কাজের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি আসছে যে কিন্তু মানে সমস্যা ক্রিয়েট করছে আপনার লাইফেতে। 8 অফ কয়েন্স, তো আপনাকে বলা হচ্ছে যে যাই এই মুহূর্তে আপনার লাইফে হয়ে যাক না কেন, আপনি আপনার কাজের দিকে ফোকাস করুন, 100% আপনি আপনার কাজের দিকে ফোকাস করুন। কুইন অফ ওয়ান্ড। আচ্ছা, আপনারা যদি কেউ মা কালীর ভক্ত হয়ে থাকেন, যারা মা কালীকে বিশ্বাস করেন, যারা পুজো করেন, যাদের বাড়িতে মা কালী আছেন, তো আপনাকে মেসেজ দেওয়া হচ্ছে কোথাও না কোথাও আপনার ক্রাউন চক্রকে অ্যাক্টিভেট করুন, আপনার ক্রাউন চক্রকে আঘাত করা হচ্ছে। অর্থাৎ ক্রাউন চক্র মানে সহস্রার চক্র, সব থেকে বড় মানে 7 চক্র যেটা ক্রাউন চক্র, সহস্রার চক্র, আপনার সহস্রার চক্রকে অ্যাক্টিভেট মানে ব্লকের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তার কারণ হচ্ছে আপনি যাতে মায়ের সঙ্গে কানেক্টেড না হতে পারেন। তো এই ভুলটা কেউ করছে, আপনি যদি আমার ভিডিওতে থাকেন আর এরকম আপনি কারোর সঙ্গে করছেন, স্ট্রিক্টলি আপনাকে বারণ করা হচ্ছে এই ধরনের জিনিস করবেন না। মা কারো একার নয়, মা কারো একার নয়। আমি কখনোই বলতে পারি না কালী মা শুধু আমার একার, মা সবার, সর্বসাধারণের মা। ডাকার যায় মানে ডাকার অনুভূতিটা যে যার উপর নির্ভর করে কে কতটা ডাকতে পারে। তো আপনাকে মানে মানে একদম স্ট্রংলি মেসেজ দেওয়া হচ্ছে, আপনি যদি ভক্ত হন মায়ের, আপনি কারোর উপর ঈর্ষা করবেন না, কোথাও না কোথাও আপনার দ্বারা কিছু ভুল হচ্ছে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন কেউ মাকে বেশি ডাকছে, আপনার ঈর্ষা হচ্ছে, কিন্তু এই জিনিসটা করবেন না কখনো। যখনই আমাদের দেবদেবী এসে যায় উনি সবার মা, ঠিক আছে? আর যদি নিজের মা বলেন, প্রত্যেকজনের বাড়িতে একজন করে মা দিয়েছে, তো এই ব্যাপারে একটু সতর্ক হয়ে যাবেন। যদি আপনারা এরকম কারোর প্রতি ঈর্ষা আনেন সেটা করবেন না। টেন অফ বোন, কোথাও না কোথাও এটা আপনার জন্য বোঝা হয়ে যাবে। আপনি একটা টাইম পর ভাবতে থাকবেন, যদি আপনি স্পিরিচুয়াল লোক হয়ে কারো খারাপ করেন, একটা টাইম পর ভাবতে থাকবেন যে আমার সঙ্গে এটা হলো কেন, ভগবান তুমি কেন এটা করলে, তখন প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। তো আপনাকে বলা হচ্ছে যদি আপনার ক্রাউন চক্র ব্লকড হয় তাহলে ওপেন হবে, আর আপনি যদি কারো ক্রাউন চক্র ব্লক করার চেষ্টা করেন তাহলে আপনার পাওয়ার কেড়ে নেওয়া হবে, সেটা বোঝা হয়ে যাবে আপনার কাছে। ওকে, কিছু বন্ধুর জন্য সেলিব্রেশন, খুশি, আনন্দ ফিরে আসছে, 100% আপনার লাইফে খুশি আনন্দ ফিরে আসছে। যাদের সেভেন অফ কয়েন্স, আপনাকে বলা হচ্ছে একই জায়গায় একই প্যাটার্ন একই জিনিসে বসে থাকবেন না, একটু চেঞ্জ করুন, কিছু পরিবর্তন করুন, কিছু পরিবর্তনের দরকার আছে জীবনে। যদি আপনি পরিবর্তন না অ্যাকসেপ্ট করেন তাহলে আপনার জন্য কিন্তু অসুবিধা হয়ে যাবে। বটম অফ the ডেকে আছে <clears throat> the world card. এখানে আপনাকে বললাম আপনার জীবনে খারাপ প্যাটার্ন শেষ হচ্ছে, 100% আপনি জীবনে যে খারাপ জিনিসগুলো ছিল সেগুলো শেষ হচ্ছে। শুধু একটু সতর্ক হয়ে যান, ঠাকুরের নাম জপ যদি আপনি করেন তাহলে জানবেন 100% সেটা আপনার লাইফ থেকে দূরে সরে যাচ্ছে। চলুন আপনাদের জন্য গাইডেন্স নিয়ে নেব, কি গাইডেন্স আছে দেখে নেব। ফ্রেন্ডশিপ, কোথাও না কোথাও আপনার লাইফে ফ্রেন্ডশিপ আসছে, বন্ধুত্ব আসছে। আপনি দেখুন ফ্রেন্ডশিপ আপনার লাইফে করা দরকার আছে। ইউনিভার্সাল উইজডম, আমি এই মেসেজটা দেখছি, ইউনিভার্স আপনাকে কিন্তু মেসেজ দিচ্ছে, time to time universe message দিচ্ছে। আপনারা অনেকেই আছেন যারা ইউনিভার্সের মেসেজ হয়তো গ্রহণ করতে পারেন না। কেন বলছি গ্রহণ করতে পারেন না? আপনি যদি কন্টিনিউয়াস মোবাইলের মধ্যে ঢুকে বসে থাকেন তাহলে ইউনিভার্স আপনাকে যদি কিছু মেসেজ দেবার থাকে না, সেটা দিতে পারবে না। আপনার মানে আপনি অনেক মেসেজ অনেক মেসেজ নেবার চেষ্টা করছেন, সত্যি যেটা আপনার জন্য সেটা আসবে না। বারবার এটা বলছি, ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হতে হবে আপনাকে। শুধুমাত্র আপনি ঘরের মধ্যে বসে থাকলে হবে না, আপনাকে প্রকৃতির মধ্যে যেতে হবে। কারোর জন্য মেসেজ আছে। গার্সি, আচ্ছা, Garci is the universal blessing, open your heart of receiving. আচ্ছা, আপনাকে বলা হচ্ছে হার্ট ওপেন করুন রিসিভ করার জন্য, গ্রহণ করার জন্য, ব্লকে জানবেন না। হার্ট চক্র ওপেন করুন, ওম তারে তুত্তারে তুরে সোফা, গ্রিন তারা মন্ত্র বলুন, গ্রিন তারার পুজো করুন। এখানে মেসেজ আসছে যারা গ্রিন তারার পুজো করেন, গ্রিন তারার মন্ত্র করেন, তাদের জন্য পজিটিভ কিছু আসছে। Determination, focus, cleansing within determination, you can achieve everything. আপনি আগে ক্লিনস করুন, অর্থাৎ আপনি ইউনিভার্সের কাছে যদি কিছু চান সেটা পরিষ্কার করে চান। এখন একটা বলছেন, পরে একটা বলছেন, এরকম করবেন না। আপনি ইউনিভার্স মেসেজ দিচ্ছে আপনাকে, পরিষ্কার করে কিছু চাইছেন। লাভ, আপনাকে ভালোবাসাকে অ্যাকসেপ্ট করতে হবে। এই মুহূর্তে যারা ভালোবাসা থেকে দূরে ছিটকে পালিয়ে যায়, যারা একা আছে, তাদেরকেও বলা হচ্ছে সেলফ লাভে আসুন, নিজেকে ভালোবাসুন, পার্টনার থাকলে পার্টনারের সঙ্গে ভালো ব্যবহার করুন। লাভ আপনাকে আনতেই হবে, লাভ ছাড়া আপনার জীবনে আপনি কিছু পাবেন না, হ্যাপিনেস দেখতে পাবেন না। ভালোবাসা, যারা স্পিরিচুয়াল লাইনে থাকে, আমি একটা জিনিস বলে থাকি, অনেকে মানে ভীষণ রূঢ় ব্যবহার করেন, তো if you don't mind, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না। দেখবেন একটা জিনিস, সংসারের নিয়ম কিন্তু হচ্ছে অ্যাং ইয়াংয়ের ঊর্জা, সেটার বাইরেও কিছু হয় না। শিব শক্তির ঊর্জা কিন্তু এক না হলে ক্ষমতাশালী হয় না, সেটা আপনারাও জানেন। তো সেখানে ভালোবাসাকে অ্যাকসেপ্ট না করে অ্যাভয়েড করার কোনো মানে হয় না। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনার যদি জীবনে ভালোবাসার দরকার হয় আর আপনি যদি মনে করেন যে আমি সব ছেড়ে দিয়ে সাধুসন্ত হয়ে যাব, তাহলে কিন্তু কোথাও লাইফ পাথ থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন। তো কারোর জন্য শোনা দরকার আছে এই মেসেজটা, আমি জানি না কার জন্য আসছে। তো আপনাকে বলা হচ্ছে ভালোবাসাকে অ্যাকসেপ্ট আপনাকে করতেই হবে। ওকে, ইন্সপিরেশন, গুড। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে আপনার মধ্যে কিছু আইডিয়া, কিছু জিনিস আসলে সেটাকে ক্যাপচার করার চেষ্টা করুন। আপনার মনের মধ্যে যদি হঠাৎ করে কিছু আসে সেটাকে ইগনোর করবেন না। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, হঠাৎ করে আপনার মনের মধ্যে কিছু আসলে সেটাকে ইগনোর করবেন না, নিশ্চিত তার মধ্যে কিছু ব্যাপার আছে, সেটাকে ক্যাপচার করুন এবং সেটার উপরে একটুখানি দেখুন যে কি বলতে চাইছে আপনাকে ইউনিভার্স। ঠিক আছে, আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। চলুন আরেকটা মেসেজ নেব। Okay, success and happiness are coming, enjoy the celebration life. আমি আর কিচ্ছু বলবো না, মুড অফ করে কেউ বসে থাকবেন না, আনন্দ খুশির মধ্যে যান, আনন্দ খুশি খোঁজার চেষ্টা করুন, হ্যাপিনেস আনার চেষ্টা করুন। আর আপনি যখনই হ্যাপি হবেন আপনার লাইফে সাকসেস আসবে। আপনি যত আনহ্যাপি হবেন, যত মুড অফ করে বসে থাকবেন, তত আপনার জীবনে কিন্তু অখুশি থাকবে। নিজেকে খুশি করার দায়িত্ব আপনার উপর নির্ভর করছে। আপনি গান শুনবেন, ডান্স করবেন, বন্ধু বান্ধব নিয়ে গল্প করবেন, সেটা আপনার উপরে নির্ভর করছে। কিন্তু আপনাকে খুশিকে চুজ করতে হবে। আপনার জীবনে যদি সাকসেস না আসে তার একটাই কারণ হচ্ছে আপনি আনহ্যাপি, কোথাও আপনি হ্যাপি নয়। আপনাকে হ্যাপিনেস আনতে হবে, যে কোনো উপায়, কোনটা আপনার ভালো লাগে সেটা আপনি দেখুন, সেই জিনিসটা করুন, আপনি হ্যাপিনেস খুঁজে পাবেন। ইউনিভার্স আপনাকে মেসেজ দিয়েছে। চলুন এখান থেকে আমি চ্যানেলিং মেসেজ নিয়ে নেবো, আপনাদের জন্য কি আছে দেখে নেব। যদি কোনো ব্যক্তি খারাপ কোনো অভ্যাস থাকে, যদি কোনো ব্যক্তির খারাপ কোনো অভ্যাস থাকে, এই নাম্বারটা ব্লু কালি দিয়ে লিখবেন। তবে রিপিট করছি, 1323498725, ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখতে পারেন।
পবিত্র শক্তি আপনার মধ্যে বিরাজ করছে, ঠিক আছে? কারোর জন্য শোনা দরকার আছে, আপনার মধ্যে পবিত্র শক্তি বিরাজ করছে, তাই এমন কোনো কাজ করবেন না যাতে ভগবান আপনার কাছ থেকে সেই জিনিসটা কেড়ে নেয়। আর আপনার ইনোসেন্ট থাকা, আপনার সত্যবাদী হওয়া, এটা পজিটিভ, এটা কোনো খারাপ নয়। যদি কেউ বলে যে সাদাসিধে হলে ঠকতে হয়, হোক ঠকতে, হোক ঠকতে, নিশ্চিত ভগবান চান তাই। যারা সাদাসিধে মানুষ হয়, যারা দুঃখ পাওয়ার পর ভুলে যায়, আবার নতুন করে বাঁচে, তারাই সবথেকে বেশি হ্যাপি থাকতে পারে। হার্ট চক্র, আজ্ঞা চক্র হিল করে দেওয়া হয়েছে। ইয়েস, ডিভাইন পাওয়ার, মানে ডিভাইন ভগবান আপনার হার্ট চক্র, আপনার আজ্ঞা চক্র হিল করে দিয়েছে, অর্থাৎ আপনার হার্ট, হৃদয় এবং আপনার আজ্ঞা চক্র হিল হয়ে গেছে। আপনি অটোমেটিক্যালি দেখবেন যে আপনার লাইফে কিন্তু খুশি আনন্দ ভরে যাচ্ছে। ডিভাইন প্রোটেকশান, দৈবিক সুরক্ষা, আপনাকে ডিভাইন প্রোটেকশান দেওয়া হচ্ছে, দৈবিক সুরক্ষা দেওয়া হচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই। যদি খারাপ কিছু থাকে সেটা ব্যাকফায়ার হবে। ট্যারো রিডার, কেউ যদি ট্যারো শিখতে চান তার জন্য মেসেজ আছে, অবশ্যই আপনারা ট্যারো কার্ড শিখতে পারেন। আর যদি কোনো ট্যারো রিডার আছেন তাকে বলবো ক্যারি অন, আপনি কাজ করুন, ভগবান আপনার পাশে আছেন। দীপিকা দিদিও আছে, দীপিকা দিদির আশীর্বাদও আপনার জন্য রইল। কার জন্য মেসেজ আসছে? আগের দিন কেউ এসেছিল, চুরা লিয়া হ্যাঁ তুমনে জো দিল কো মেরে, ঠিক আছে? কেউ কারোর জন্য মেসেজ, আজ আমি গাইবো না, ঠিক আছে? কেউ আপনারা শুনে নেবেন, কারোর জন্য আছে। ওকে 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 ওকে। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন। কারোর জন্য মেসেজ আসছে, বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন। আপনাকে অনেক নেগেটিভ জিনিস থেকে বের করা হচ্ছে। যদি কোনো জিনিস ছুঁলে শখ লাগে তাহলে আপনার মধ্যে দৈবিক শক্তি সঞ্চালিত হচ্ছে, ঠিক আছে? ইউনিভার্সাল পাওয়ার আপনার সঙ্গে। হঠাৎ করে যদি দেখেন বারবার আপনার শখ লাগছে কোনো কিছু, অথচ কোনো কিছু শখ সার্কিট হয়নি কিছু না, তাহলে কোথাও না কোনো না কোনো জায়গায় আপনার মধ্যে দৈবিক শক্তি আছে। অ্যান্ড যার কাজ পাচ্ছে না, 1491 ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখবে। যে কোনো কাজ আপনি পাবেনই পাবেন, 100%। You are my lucky charm, আপনাকে কেউ তার লাকি চার্ম ভাবে। বিউটি স্পেল, বাইন্ডিং স্পেল, কেউ আপনার উপরে বিউটি স্পেল, বাইন্ডিং স্পেল করেছে। Sender back to sender immediately, return to sender, cut the card. আমার ভিউয়ার্সের উপরে যা কিছু স্পেল করা হচ্ছে সেন্ডার ব্যাক যাচ্ছে, অর্থাৎ যে পাঠিয়েছে তার দিকে যাচ্ছে।
Your good karma is coming to you. Yes, আপনার ভালো কাজ আপনার দিকে আসছে। আপনি যদি জীবনে ভালো কোনো কাজ করে থাকেন তার ফল আপনি অবশ্যই পাবেন। Wait and watch. 10 10 প্রচুর টাকা আসছে। যদি আপনারা কেউ দেখেন 10 10 এই নাম্বারটা বারবার দেখেন, তাহলে টাকা পয়সা প্রচুর আসছে আপনার দিকে। 100% মানতে হবে, ক্লেম this energy, ঠিক আছে? শুধু ভাবলেই হবে না, না চাইলে পাওয়া যাবে না, অবশ্যই চাইতে হবে। যাদের টাকার দরকার আছে কমসে কম 10 10 কমেন্টসে লিখবেন, তাহলে বুঝে যাব, আমার তরফ থেকে ব্লেসিং থাকবে। না চাইলে কিছু পাওয়া যায় না, দীপিকা দি এটা খুব ভালো জানে, না চাইলে কিছু পাওয়া যায় না, চাইতে হবে। Thank you my all spirit animals, spirit অ্যানিমালকে thank you জানান। Thank you my all spirit animal. আজ্ঞাচক্র hill হয়ে গেছে, কারণ আজ্ঞাচক্র হিল হয়ে গেছে। কেউ সত্যি দেখতে পাবে, কেউ যদি আপনাকে এতদিন ভুল ভাবছিল সে আপনার সত্যিটা দেখতে পাবে যে আপনি ভুল নন। আপনার সম্পর্কে যদি কেউ বাজে কিছু কাউকে ছড়িয়ে থাকে, বাজে কথা বলে থাকে, সে আজকে বুঝতে পারবে আপনি বাজে নন, ঠিক আছে? এই জিনিসটা হবে। কারণ নর্মালি আপনার সম্পর্কে যদি কাউকে খারাপ কিছু বলা হয়, তার আজ্ঞাচক্রকে ব্লক করেই বলা হয়, যাতে তাকে পজিটিভটা দেখতে দেওয়া হয় না। আপনার পূর্বজ আপনার শত্রু এবং হিংসা করা ব্যক্তিদের আক্রমণ করছে। দেখুন, আপনি সেফ, আপনার পূর্বপুরুষরা আপনার শত্রুদেরকে আক্রমণ করছে, তাদের এবার সর্বনাশের দিন শুরু হয়ে গেছে, কারণ আপনার পূর্বপুরুষরা আপনার শত্রুকে আক্রমণ করছে। Last message, last message. Okay, দুটো এসেছে। লম্বা কোনো মানুষ, কোনো লম্বা মানুষ আপনার খারাপ করতে পারে। শ্রীকৃষ্ণ আপনাকে পথ দেখাচ্ছেন। ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, শ্রীকৃষ্ণ আপনাকে পথ দেখাচ্ছেন, ঠিক আছে? ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মায় প্রণতস্মা ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। দেখুন, কোথাও না কোথাও আমরা যখন মানে আমরা যেহেতু জড়াজগতের মধ্যে থাকি, কোথাও না কোথাও আমরা আটকে যাই, মানে যখন কোনো কাজে আটকে যাই, আমি আমার ক্ষেত্রে দেখেছি। তো আপনি যত বড় সমস্যাতেই পড়েন না কেন, আপনারা দেখবেন কৃষ্ণের এই মন্ত্রটা, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এই যে মন্ত্রটা, যদিও আমি এটা গানের সঙ্গে গাই, তো এই মন্ত্রটা কিছুক্ষণের করার পরে না আমি দেখি কোথাও না কোথাও কিছু রাস্তা ওপেন হয়ে যায়। তো আপনাদেরকেও বলছি, অবশ্যই আপনারা এই মন্ত্রটা শুনতে পারেন, পাঠ করতে পারেন। আপনার রাস্তা, আপনি পজিটিভ মানুষ হলে না আপনার রাস্তা খুলে যাবে। আপনি কারো ক্ষতি করেননি, আপনি কারো খারাপ করেননি, কেউ আপনাকে লোকের কাছে খারাপ করছে, ভুল করছে, তাহলে আপনি দেখবেন আপনি বেরিয়ে যাবেন, কারণ ভগবান জানে সত্যিটা কি। তো এই পর্যন্ত আপনাদের জন্য মেসেজ থাকলো, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে।
আচ্ছা, আর একটা কিছু মেসেজ আসছে, কেউ তোমার প্রেমে পড়েছে, বারবার হাতে উঠে আসছে, কেউ আপনার প্রেমে পড়েছে। ফ্রেন্ড আমি জানি না কে আছেন, তো কেউ আপনার প্রেমে পড়েছে, তার জন্য মেসেজ দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকছে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন, আর ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। যারা প্রোটেকশান তাবিজের জন্য বলেছেন, আমাকে হোয়াটসঅ্যাপেতে শুধু মেসেজ করবেন, কল করার দরকার নেই। আর যদি প্রোটেকশান তাবিজ দরকার থাকে আর যদি রিডিং নেওয়ার থাকে, তাহলে আমার নাম্বার 8918960286, আপনারা কল করতে পারেন এবং রিডিং বুক করতে পারেন। তো আজকে এই পর্যন্ত। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মহাকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।